Welcome back to my channel. আমি সুতপা চলে এসেছি আবারও নতুন দিনে কিছু নিয়ে। সব প্রতিদিনই আমাদের কাছে নতুন, তাই না? তা বলো সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তা জানোই তো সকালবেলা সব কাজ টাজ করে তারপরে আমি চা নিয়ে বসি। চা নিয়ে সেখান থেকেই তোমাদের সাথে শেয়ার করলাম। আর সকালে টিফিনটা তো জানো আমাদের ওদিকে কেউ আটা খায় না, সব ময়দা খায়। এক একদিন এক এক রকম করি, যেমন করি সেটাকে আমি তোমাদের সাথে তুলে ধরলাম। মেয়ে আলু চচ্চড়িটা মেয়ে করেছিলো জানো তো, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছে জানো। আলু চচ্চড়ি দিয়ে আর ওই ওই সব করলো। না ভাগে যোগে কাজ না করলে তো হবে না, তাই জন্য মিলেমিশেই কাজ করি জানো তো। আর ডালটা কি দেখাবো বলো তো, ধনে পাতা দিয়ে ডাল নামিয়ে দিলাম, সেটাও তোমাদের দেখালাম যে ডাল রান্না করেছি। আবার আজকে নিয়ে নিয়েছি ছাঁচি কুমড়ো। ছাঁচি কুমড়োটা সুন্দর ছুলে ধুয়ে নিয়ে এসেছি আর গোল গোল করে রেখে দিয়েছি জানো তো। এবার আমার মন মতন করে পিস পিস করবো, যেদিন যেমন হয় সেদিন সেরকম করি। কোনো কোনো দিন আলু ভাজার মতো কাটি, কোনো কোনো দিন মেশিনে কেটে নিই। আর আজকে ডুমো ডুমো করে কেটেছি, যেমন পোস্তর আলু হয় না সেরকমই অনেক ছোটো ছোটো, মানে পুরো কুচি কুচি। দেখো লঙ্কার মধ্যে, লঙ্কা থেকে হয়তো একটু বড় দেখাচ্ছে, তাই না? এবার এক এক করে রান্নাগুলো সেরে ফেলি। বসিয়ে দিলাম কড়াই। আর আমি তো সাদা তেল খাই না, সর্ষের তেলই খাই। সাদা তেলটা খুব কম করে খাওয়া। আর দেখো শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা কালো জিরে। যেই যেমন যেই জিনিসের যেমন ফোড়ন পড়ে সেরকম জিনিস সেরকম ফোড়ন দিই। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু। তা দেখো চিংড়ি মাছটা তো ধোয়া ছিল, ধুয়ে নুন হলুদ মাখিয়ে সবটা তো আর দেখানো যায় না, তাই দেখাই যেটা যেটা ভালো লাগে দেখাই। আর দেখো মাছ মাছটাকে ভালো করে একটুখানি ভেজে নেবো। নুন হলুদ তো মাখানোই আছে দেখলে, মাছটাকে ভালো করে ভেজে নেবো। আর এই জিনিস তোমার তো মাছটা ভেজে তুলে রাখতে, আমি কিন্তু সেরকমভাবে করি না, আমি আমার মতন করি, সোজা কথা, বুঝতে পারছো? মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না লাল লাল হয়ে যায় ততক্ষণ। আর ফোড়নটা কেটে দিয়ে দিয়েছি। আর এবার দিয়ে দিলাম কেটে রাখা ছাঁচি কুমড়োগুলো। তার সাথে তো লঙ্কা কুচি দেখলেই বেশ খানিকটা লঙ্কা কুচি দিয়ে দিলাম, নুন আর হলুদ। এতে তো আর কিছু লাগে না, কোনো মশলার দরকার হয় না, এটাতে এরকমই হয়ে যায়, তাই না? এবার ভালো করে নাড়াচাড়া করবো, এতে জল ঠাল দেবো না। আর আমি ঢেকে রান্না করি না বললেই চলে, কারণ আমি এরকমভাবেই রান্না করতে করতে মানে নাড়াচাড়া করতে করতেই রান্নাটা করে নিই, আমার জন্য এটাই সুবিধা হয়। আবার কখনো কখনো ঢাকা দিই যদি দরকার মনে হয় তখন। তা দেখো ভালো করে নাড়াচাড়া করছি, করতে করতে দেখতে পাচ্ছ আমার ছাঁচি কুমড়োটা কিন্তু রান্না হয়ে গেছে। আমি কি মানে আর যে কোনো জিনিস রান্না হয়ে গেলে আমি একটু খুন্তির সাহায্যে একটু ভেঙে দিই বা হাতার সাহায্যে একটু ভেঙে দিই, যার জন্য নিশ্চয়ই দেখতে পাচ্ছ বেশ গামাখা গামাখা একটা ভাব চলে এসেছে। এই সময় দিয়ে দিলাম কিছুটা চিনি, খুবই অল্প, মিষ্টি মিষ্টি হবে না, মানে হালকা, মানে মানে টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু দিয়ে দিলাম চিনি। এবার এর মধ্যে দেখো কিছুটা ধনে পাতা কুচি দিয়ে আমি এটা নামিয়ে নেব। তা এ দেখো তার মধ্যে করেছি মানে আলু ভাজা, আলু ভাতে এটা আমার কাছে থাকেই, বুঝতে পারছো? ওটা থাকবে কেননা যেহেতু মানে সবারটা করতে হয় বুঝে শুনে না, তাই জন্য। এই দেখো নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ?
তা কি মনে হলো যে কী রান্না করলাম, কী দিয়ে খেতে দেবো। তারপরে আবার বসে পড়লাম গ্যাসের সামনে, কিছু না কিছু নিয়ে মানে করতেই থাকি। আর তারপরে চারটে অমলেট ভেজে নিলাম, তার জন্য পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কিছুটা কালো জিরে আর একটু লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেবো। একে একে অমলেটগুলো সব ভেজে নেব। আর অমলেট করতে গেলে জানো তো আমার মনে হয় কি যে কড়াইয়ের থেকে না এই তাওয়া টাইপের এগুলোতে ভালো হয়, কেন বলতো বেশ সমান হয় তো, ছড়ানো হয়ে যায় জিনিসটা। আর আমার মেয়ে বলবে মা বড় বড় রাখবে, আমার জন্য পাটিসাপটার মতো রোল করলে ভালো লাগে, কিন্তু ওরা আবার বড় বড় খেতে ভালোবাসে বলে ওদের মতনই করলাম। তা সারাটা দিন তো কাজ আর কাজ, আর তো কোনো কিছুই নেই। তা দেখো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিলাম সবাই একসাথে। অমলেটটাকে আমি দেখাচ্ছি আবার তোমাদেরকে, দেখো কি সুন্দর হয়েছে, কালারফুল কালারফুল। বিকেলবেলা কাজ টাজ করে বেরিয়ে পড়লাম রেডি হয়ে। অনেকদিন বাড়ি থেকে কোথাও বেরোনো হয় না জানো তো। আর একটা দরকারি কাজে যাব। দরকারি কাজ বলতে তোমরা তো জানো আমি একটা জায়গা কিনেছি, ওইখানে যাব, বুঝতে পারছো? ওটা তো মেয়ের বান্ধবীদের বাড়ির পাশে। তা বলবে কাকিমা জানো তো কত কুমড়ো শাক হয়েছে। আমি ঠিক আছে যাবো। তা আমার যেতে একটু সন্ধ্যে হয়ে গেল, একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তা আমি কিন্তু একা বেরোইনি, ওই ভিডিওটা তোমাদের সাথে তোলা হয়নি। তা দেখো সঙ্গে সঙ্গে থাকো, দেখতে পাবে। আর দেখো মাধবীলতা গাছে ভরে গেছে, সাদা ফুল গাছ, মাধবীলতা গাছ, আর সেরকম হচ্ছে কুমড়ো গাছ। মানে তোমাদের অতটা বোঝাতে পারছি না, কিন্তু এইসব জায়গায় ভর্তি হয়ে গেছে, বুঝতে পারছো তো? আমি আর বৌমা গেছিলাম, কিছুটা রিলসও বানিয়ে নিলাম, তোমাদের সাথে সেটাও শেয়ার করেছি, বুঝতে পারছি। তা আমরা কিন্তু শাকটা আর আনিনি, কেন বলো তো, রাত হয়ে গেছিলো না, তার জন্য শাকটা আর কাটিনি। এ দেখো, আর এ দেখো রাত হয়েছে মানে সন্ধে হয়ে গেছে আর কি, বুঝতে পারছো, রোড লাইট জ্বলছে। আর এটা চন্দন গাছটা দেখালাম গাছটা, আর দুটো নারকেল গাছ আমার ভাগ্যে পড়েছে। এই দেখো আমরা তিন মূর্তি বেরিয়েছিলাম। তা হচ্ছে আমরা যে তিনজনে বেরিয়েছি একটু তো ভিডিও করিনি, দিয়ে একটু টুক করে একটু ভিডিও করে নিলাম। ওইখান থেকে বেরিয়ে গেছি, রাস্তায় চলতে চলতে আবার একটু ভিডিও করে নিলাম। তারপরে যখন বেরিয়েছি চলো একটু ঘুরেই আসা হোক। তার বাজার কলকাতার সামনে গেছি, দিদি বলছে একটু ভিডিও হবে না? আমি বলছি হ্যাঁ হবে তো। তারপর আবার একটু তোমাদের সামনে তুলে ধরলাম যে দেখো কোথা থেকে যাচ্ছি। আর আমাদের কালনাতে নেই কোনো জিনিস নেই, এখন সব কিছুই আছে, ঠিক আছে। যদি ঘোরা শুরু করো না ঘুরে শেষ করতে পারবে না। ওইখান দিয়ে হাঁটতে হাঁটতে চলে এলাম ফুচকা খেতে। তার জল ফুচকাটা খেয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেন ফোন কে ফোন ধরবে তার জন্য। বসে পড়ছি ইয়ে তোমার দই ফুচকা খেতে। আর আমি জানো তো জল ফুচকা খাওয়ার পর আমি এক একটা গরম গরম ঘুগনি ফুচকা খাই, আমার খুব ভালো লাগে। দিদি বলছে দই ফুচকা খাবো, ঠিক আছে হয়ে যাক। তা এক প্লেটই নেওয়া হয়েছিল পাঁচটা, দিয়ে সবাই ভাগযোগ করে খাওয়া হয়েছে। এবার ওইখান থেকে বেরোচ্ছি, বৌমা বললো চলো একটু বিশালে ঢুকি। আমি না ঢুকবো না, চলো না ঢুকি। ঠিক আছে চলো ঘুরে আসা হোক। আর আমি জানো তো বদ্ধ ঘরে একদম ঢুকতে পারি না, আর বিশালের সব জায়গা না আমার না বন্ধ হয়ে আছে দম। বৌমা তোমাদের হাত দেখাচ্ছে, হ্যাঁ আছি আছি, বুঝতে পারছো, এরকম করে দেখাচ্ছে। আমি তোমরা যাও আমি একটু দাঁড়িয়ে থাকি। তা একা একা দাঁড়াতে দাঁড়াতে বোর হয়ে গেলাম, আবার নিজেও একটু উঠে পড়লাম জানো তো।
আর আমি যে কোনো জায়গায় যাই, আমার হচ্ছে একটাই <laughs> জিনিস, মানে যেমন চা খাওয়া পড়ে আর আমার হাতে প্রচুর কাপ ভাঙে জানো তো। আর এখানে অনেক রকম অ্যালাউন্স হচ্ছিলো, মানে ট্রলি কিনলে এটা ফ্রি ওটা ফ্রি, আর ওইসব তো আমাদের দরকার নেই, তাই জন্য ওইসব আর নিলাম না। একটু ঘুরতে ঘুরতে সে আমার মেন জায়গাতে আমি চলে গেলাম, যেখানে আমার যাওয়ার দরকার। মেয়ে গেলেও সে আমি এই একটা কথাই বলি যে কাপ নিয়ে নিবি, ব্যাস হয়ে গেল, নিয়ে নিলাম কাপ আর ছোট্ট করে একটা ননস্টিকের কড়াই নিয়ে নিলাম। এবার আমাকে ফোন করছে তুমি কোথায়, তোমাকে খুঁজে পাচ্ছি না। দিয়ে আমি আবার নিচে এসে এক জায়গায় হলাম তিনজনে মিলে। দেখো আর কী কী কিনেছি, দিদি কিনেছি কিটক্যাট, আমি এগুলো এগুলো কিনলাম, সবটা তোমাদের দেখাইনি তাও দেখালাম। এইবার লাইন দিয়েছি যেখানে নাকি বিল করব। সত্যি কথা বলতে ফাঁকা ছিল জানো তো, সুন্দর তাড়াতাড়ি হয়ে গেছে। এবার দিদি বললো আমাদের বাড়িতে হয়ে তবে বাড়ি যাওয়া, বৌমা বলছে চলো। দিয়ে যেতে যেতে আমি বলছি চা খাবো না, চা খেতে ভালোবাসি সেই মানুষটা বলছে চা খাবো না, যদি ফুচকা খেয়েছি না মুখটা তো নষ্ট হয়ে যাবে। দিয়ে বৌমা কতগুলো জিলিপি বার করে দিয়েছে, এবার একটা খেলাম, যে অতগুলো খাবো না, খেয়ে দিয়ে আমি বল একটু রিলস বানালাম, একটু গল্প করলাম, দিয়ে একটু রাত হয়ে গেছে। আমি যে না আর বসবো না, এবার বাড়িতে যাব। দিয়ে বল তাও বলছে যে আর একটু বসো, যে না আর বসলে হবে না, বাড়িতে এসে তো খাবার করতে হবে, তো পিছন টান আছে, তার জন্য টাটা দিয়ে বেরিয়ে পড়লাম। বৌমা তো আসবে না, আমি বলছি কিচ্ছু হবে না আসো, লজ্জা পাচ্ছে প্রচুর জানো তো। দিয়ে টাটা দিল। আর ভিডিওটা বড় করলাম না, এখানে শেষ করলাম। কেমন যেন অবশ্যই বলো, পাশে থেকেও ভালো।